আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অসংখ্য গণিত আয়াতের মধ্যে মানুষের জীবন, মানুষের জান, মাল সবকিছু ক্রয় করেছেন। এ ব্যাপারে তিনি বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিয়েছেন, ক্রয় করেছেন। মিনাল মুমিনিনা, কার থেকে ক্রয় করেছেন? মুমিনদের কাছ থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম, তাদের জান, তাদের সমস্ত দেহ, তাদের সমস্ত শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, পা, হাত, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করেছেন। ওয়া আমওয়ালাহুম, শুধুমাত্র মানুষের জীবনটা ক্রয় করে নাই, ওয়া আমওয়ালাহুম, তার সমস্ত সম্পত্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করেছেন, কিনে নিয়েছেন। কি কারণে কিনে নিয়েছেন, কি দিয়ে কিনে নিয়েছেন, ওটাও সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে বলেছেন, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মুমিন বান্দাদের জান, মাল, সম্পদ এবং আপনার আমার দেহ মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আমি যখন বাজারের মধ্যে যাই, টাকার বিনিময়ে আমরা বিভিন্ন জিনিসপত্র কিনি, আবার দোকানের সওদাগর আমাদেরকে বিভিন্ন জিনিসপত্র দেওয়ার মাধ্যমে তারা আমাদের থেকে টাকা পায়। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের কাছ থেকে, কাফের বেদুইনদের কাছ থেকে নয়, শুধুমাত্র মুমিনদের কাছ থেকে তাদের জান মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আবার আপনাকে আমাকে জান্নাত দিবেন আল্লাহ, আর আমার কাছ থেকে, আপনার কাছ থেকে জান এবং মালগুলো আল্লাহর রাস্তার মধ্যে দিয়ে দিতে হবে, কারণ আল্লাহ ক্রয় করে নিয়েছেন। বিক্রিত মালের মালিককে আপনি দোকান থেকে যখন কোনো কিছু নিয়ে নিয়েছেন, মুরব্বী, এটার মালিক কে আপনি হবেন না? অবশ্যই আপনি হবেন। তেমনিভাবে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, ওই জান্নাতের বিনিময়ে মুমিনের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জান মাল এগুলো কি করে নিয়েছেন? ক্রয় করে নিয়েছেন। শুধু তাই নয়, এরপরে বলেছেন ওই জান মাল ক্রয় বিক্রয় কোথায় হয়েছে? সব কিছু তো ক্রয় বিক্রি করার জন্য, কিনে বেচা করার জন্য দোকান লাগবে অথবা বাজার লাগবে। এই জানমাল বিক্রির বাজারটা কোনটা? এই একই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ওই জানমাল ক্রয় বিক্রয়ের, জান্নাত ক্রয় বিক্রয়ের বাজারটা হচ্ছে ইউকাতিলুনা।
ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি হওয়া? শহীদ হওয়া, লড়াই করা, জিহাদ করা। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আপনার আমার জানমাল নিয়ে নিয়েছেন, তো উনি তো মালিক, তো উনি বলেছেন এই জানমাল ক্রয় বিক্রয়ের জায়গা বাজার কোনটা, দোকান কোনটা? এই জানমাল ক্রয় বিক্রয়ের দোকান হচ্ছে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করা? আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। কিসের সংগ্রাম? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলেছেন তোমরা নিজেরাই কি করবে? মারবে, তাদেরকে কতল করবে, নিহত করবে, এবং পরবর্তী সময়ে তুমি নিজেই কি হয়ে যাবে? শহীদ হয়ে যাবে। মারামারি, এই মারামারি তেমন মারামারি নয়, এটা হচ্ছে সত্যের পক্ষে লড়াই করা, আপনার আমার অধিকারের পক্ষে লড়াই করা, নারীর অধিকার, আবাল বৃদ্ধ বনিতা, শিশুর অধিকার, দেশের অধিকার, পরিবারের অধিকার, ব্যক্তিগত অধিকার নিয়ে সত্যের উপর লড়াই করার নাম হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিহাদ হিসাবে ঘোষণা দিয়েছে। তাহলে বাজার হচ্ছে জিহাদের রাস্তা। এই জিহাদের রাস্তার মধ্যে আপনার আমার জানমাল যখন আল্লাহর রাস্তায় বিলিয়ে দিব, উৎসর্গ করে দিব, ওই জানমালের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতটা দান করবেন। সুবহানাল্লাহ। এটা কি কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এই জন্য সন্দেহ না থাকার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন একই আয়াতের মধ্যে বলেছেন,
ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন, মানুষ যেহেতু সন্দেহ করবে, মানুষের মধ্যে যেহেতু সন্দেহ থাকবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে জান মাল ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। ওখানে কোনো সন্দেহ না থাকার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন, ওয়াদান আলাইহি হাক্কান। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওয়াদা একশো পার্সেন্ট সত্য। শুধুমাত্র কোরআনের মধ্যে বলে নাই, ফিত তাওরাতি ওয়াল ইনজিল, কোরআনের আগে যেই কিতাবগুলো উম্মতের উপর, বান্দার উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠিয়েছেন, ওই কোরআনের মধ্যেও আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইনজিলের মধ্যে ওয়াদা করেছেন, তাওরাতের মধ্যে ওয়াদা করেছেন। কোরআনের মধ্যে তো ওয়াদা করলে হতো। তাহলে বোঝা যাচ্ছে যেই বা যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের ব্যাপারে শুধুমাত্র উম্মত মুহাম্মাদি উম্মতের জন্য ফরজ করা হয় নাই, এর আগেও যাদের উপর তাওরাত এসেছিল, যাদের উপর ইনজিল এসেছিল, তাদের ব্যাপারেও আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যারা আমার রাস্তায় শহীদ হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন তাদের জান মালের বিনিময়ে আমি তাদেরকে জান্নাতটা উপহার হিসেবে তাদেরকে প্রদান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন কি, যে বা যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হবে, জান কোরবান করবে, মাল কোরবান করবে, জানও দিয়ে দিবে, তার যে সম্পদ আছে সেই সম্পদও দিয়ে দিবে। কারণ কি, ওই যে আপনার কাছ থেকে আমার কাছ থেকে আল্লাহ আপনার আমার জানটা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। এজন্য তো কিনে নিয়েছেন, কিনে নেওয়ার পরেও যদি আপনি জানমাল কোরবান করেন, তাদেরকে আমরা কি বলি? শহীদ বলি। তাদেরকে কি বলি? শহীদ বলি। তো এই শহীদদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কি,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে বা যারা আমার রাস্তার মধ্যে শহীদ হবে, জান মাল দুটোটা কোরবান করবে, তাদেরকে আমরা শহীদ বলি। ওই শহীদগুলো কি নয়? মৃত নয়। যদিও তাদেরকে আমরা দেখে মনে হবে তারা মৃত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বাল আহইয়া, বরং তারা জীবিত,
ওয়ালাকিন লা তাশউরুন।
আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যে বা যারা যেই সমস্ত মুমিন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হবে, জীবন দিবে, মাল দিবে, জান দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মৃত হিসেবে ঘোষণা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন বাল আহইয়া, বরং তারা জীবিত, তারা মৃত নয়। শুধু তাই নয়, এরপরেই তিনি বলেছেন
ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
কি সুন্দর কথা জানেন, শুধুমাত্র তারা মারা গেছে এটা নয়, তারা তো জীবিত জীবিত, বরং ইনদা রব্বিহিম ইউরজাকুন, ওই কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা রিজিক পায়। সুবহানাল্লাহ। ও রিজিক কার প্রয়োজন? যে বেঁচে থাকে তার না ভাত প্রয়োজন, খাবার প্রয়োজন, পানি প্রয়োজন, ঠিক আছে না ভাই? যে বেঁচে থাকে তার প্রয়োজন যে কি? খাবার, পানি।
তো যে মারা গেছে তার কি খাবার পানির প্রয়োজন আছে? আর কিন্তু আল্লাহ বলেছেন কি, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, কবরের মধ্যে ওই শহীদরা, ওই সমস্ত মুমিন বান্দারা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তারা আল্লাহর পক্ষ থেকে খাবার পাবে, রিজিক পাবে। সুবহানাল্লাহ। তো রিজিক কার জন্য? যে ব্যক্তি বেঁচে থাকে তার জন্য রিজিক। খাবার কার জন্য প্রয়োজন? যে বেঁচে থাকে তার জন্য খাবার প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমার রাস্তার মধ্যে আমার অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আমার সত্যকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হবে, তারা তো মৃত নয় বরং জীবিত। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ওই কবরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিক পাঠাই। সুবহানাল্লাহ। তাদেরকে ওই প্রাণটা, ওই জানটা কবরের মধ্যে আবার কি দিয়ে দিবেন? ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এরপরে তিনি বলেছেন,
উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু।
উযিনা, অনুমতি দেয়া হয়েছে, লিল্লাযীনা ইউকাতিলুনাহুম, যে ব্যক্তি যাদেরকে হত্যা করা হচ্ছে, জুলুম নির্যাতন করা হচ্ছে, তাদের পক্ষে জিহাদ করার জন্য। যারা অত্যাচারিত হচ্ছে, যাদের উপর জুলুম করা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হয়েছে। কতদিন আর সহ্য করবেন? এখন আর সহ্যের ক্ষমতা নয়, এখন আপনাকে কি করতে হবে? প্রতিবাদী হতে হবে, প্রতিবাদ করতে হবে।
উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
যে বা যারা আপনাকে অত্যাচার করে, আপনাকে মানি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। শুধু তাই নয়, একজন মুসলমানকে অপর মুসলমানকে এমনভাবে ধরে নিতে বলেছেন, আপনার শরীরের যেভাবে হাত, আপনার শরীরের অংশ, তেমনিভাবে একজন মুসলমানও আরেকজন মুসলমানের এভাবেই অংশ হিসেবে কি করতে হবে? বিবেচিত করতে হবে। তাহলে ফিলিস্তিনের জমিনে, কাশ্মীরের জমিনে, সিরিয়া, লেবানন, বিভিন্ন জায়গায় যে মুসলমানরা আজকে অত্যাচার, নির্যাতন, জুলুমের শিকার হচ্ছে, আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। কেন? ওই একজন মুসলমান মুমিন আমারও শরীরের অংশের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব যেহেতু বিবেচনা করতে বলেছেন, সেজন্য আপনাকে আমাকেও কি করতে হবে? সোচ্চার হতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি,
আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে নবী থাকা অবস্থায় সাহাবায়ে কেরামরা নবীর ডাকে, নবীর আহ্বানে সাড়া দিয়ে সবাই যুদ্ধ করেছিল, জিহাদ করেছিল, যুদ্ধের ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এখন তো নবী নাই। নবী না থাকার পরে কাদের আহ্বানে সাড়া দিবে? কাদের আহ্বানে সাড়া দিবে? এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ রাসূলের সামনে প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি
ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন, এখন তো নবী নাই, সাহাবায়ে কেরাম নাই, তাবি তবে তাবি কই কেউ নাই, কিন্তু মুমিনদের মানুষদের কাছ থেকে, বান্দাদের কাছ থেকে এমন কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাই করবেন, নির্দিষ্ট করবেন, নির্ধারিত করবেন। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হচ্ছেন সর্বোত্তম উম্মত, উখরিজাত লিন্নাস, সমস্ত মানুষের কাছ থেকে তোমাদেরকে বাছাই করা হয়েছে, যাচাই করা হয়েছে, নির্ধারিত করা হয়েছে। তো তাদের কাজ কি হবে? তা'মুরুনা বিল মা'রুফি, তোমরা সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং যেখানে যেখানে অন্যায় হবে, অত্যাচার হবে, জুলুম নির্যাতন হবে, ওই সমস্ত কাজগুলোকে তোমাদেরকে বাধা প্রদান করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে কি? সবাইকে বাছাই করা হয় নাই, বলেছেন লিন্নাসি উখরিজাত লিন্নাস, মানুষের কাছ থেকে কিছু মানুষকে বাছাই করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে, তাদের কাজ হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেয়া, ভালো ভালো কাজের কথাগুলো বলা, এবং শুধু তাই নয়, ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করা। কেউ অত্যাচার করে, জুলুম নির্যাতন করে, আর কেউ যদি প্রতিবাদ না করে, তার সারা জিন্দেগি সে বছরের পর বছর, যুগের পর যুগ তাদেরকে অত্যাচার করতেই থাকবে, অত্যাচার করতেই থাকবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মানুষের কাছ থেকে এমন কিছু মানুষকে নির্দিষ্ট করা হয়েছে, তাদের কাজ হচ্ছে অন্যায় করলে, অন্যায় দেখলে ওই কাজের মধ্যে কি দিয়া বাধা দেয়া। এখন ফিলিস্তিনের জমিনের মধ্যে যে অন্যায়, অত্যাচার, জুলুম নির্যাতন হচ্ছে, ওই জুলুম নির্যাতনের ক্ষেত্রে আল্লাহু আকবার, আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, তাদেরকে যদি আপনার আত্মীয় মনে করেন, তাদেরকে যদি, তাদের ছোট বাচ্চাদেরকে যদি আপনার বাচ্চা মনে করেন, তাদের মা বোনকে যদি আপনার আমার মা বোন মনে করি, তাহলে কতটুকু কষ্ট লাগবে এটা মনে না করা ছাড়া কখনো সম্ভব নয়। তো এখন কিভাবে প্রতিবাদ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফু মিনাল ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিবকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনা কোথাও যদি জুলুম নির্যাতন অত্যাচার দেখে আমরা কিভাবে প্রতিবাদ করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, মান রাআ মিনকুম, আমার উম্মতের মধ্যে থেকে কেউ যদি দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কোনো অত্যাচার জুলুম নির্যাতন দেখলে সর্বপ্রথম তার কাজ হচ্ছে ওই হাতে ওই জুলুম নির্যাতনকে হাতের দ্বারা প্রতিহত করা।
কেউ বোমা মারতেছে, আপনার কাজ হবে, এটা কিভাবে প্রতিহত করবেন? আপনাকেও বোমা মেরে প্রতিহত করতে হবে। এখন আপনি বলবেন যে হুজুর তো বোমার কথা বলতেছে। কেউ যদি বুলেট দিয়ে আপনাকে আহত করে, নিহত করার চেষ্টা করে, আপনি এখানে যদি গাছ নিয়ে যান, কাজ হবে? কাজ হবে? কাজ হবে না। আপনাকে যদি বুলেট দিয়ে, মিসাইল দিয়ে যদি আপনাকে আক্রমণ করে, পাল্টা আক্রমণ আপনাকেও করতে হবে মিসাইল দিয়ে, বোমা দেওয়ার মাধ্যমে। যদি আপনার সক্ষমতা না থাকে, আপনার যদি শক্তি না থাকে, আপনার যদি পাওয়ার না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব এরপরে বলেছেন, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। কেউ যদি বোমার মাধ্যমে বোমার প্রতিহত করতে না পারে, মিসাইলকে মিসাইল দিয়ে প্রতিহত করতে না পারে, তাহলে তার দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা, মুখের মাধ্যমে প্রতিবাদ করা। তার দায়িত্ব হচ্ছে মুখের মাধ্যমে প্রতিবাদ করা। তো মুখের মাধ্যমে এখন আমরা কি করি? প্রতিবাদ করি। বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, ওয়াজ মাহফিলের মধ্যে এই যে ফিলিস্তিনি বর্বরতার কথা বল আমরা বলে যাচ্ছি, ইসরায়েলের বর্বরতার কথা বলে যাচ্ছি ফিলিস্তিনের উপরে, কাশ্মীরের উপরে, এইভাবে সিরিয়া, লেবানন, বিভিন্ন জায়গায় ইহুদিদেরকে শো করে আমেরিকান পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা পশ্চিমারা যেভাবে মুসলমানদের উপর আক্রমণ করে যাচ্ছে, এটার প্রতিবাদ আমরা তো, আমাদের কাছে তো বোমা নাই, মিসাইল নাই, আমাদের কাছে তো রাবার বুলেট নাই, আমরা তো এগুলো দিয়ে প্রতিহত করতে পারছি না বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিবের কথা অনুসারে আমরা মুখের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। এটাও যদি সম্ভব না হয় তখন কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। যার প্রতিবাদ করার ক্ষমতা নাই, সাহস নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, ওই মুমিন ব্যক্তির কাজ হচ্ছে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওই জুলুম নির্যাতনের বিষয়ে, ওই অত্যাচারের বিষয়ে নিজে নিজে ঘৃণা করা, এটা অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে এরকম বলে নিজে নিজেই ধারণা করা, এটা তো অন্যায় করছে। ইসরায়েল ফিলিস্তিনের উপর অন্যায় করতেছে, কাশ্মীরের উপর অন্যায় করতেছে, সিরিয়ার উপর অন্যায় করতেছে, চেচনিয়া, বসনিয়া, এভাবে করে এই যে আমেরিকা, আজকে মুসলিম সাম্রাজ্যগুলো যদি আপনি একটু পাঁচ মিনিট বিচার বিশ্লেষণ করে দেখেন, সমস্ত মুসলিম সাম্রাজ্যগুলো তারা ওই আমেরিকানরা বিভিন্ন দেশকে শো করার মাধ্যমে সব কিছুকে ধ্বংস করার পায়তারার মধ্যে তারা লিপ্ত হয়েছে। আজকে মিশর শেষ, সিরিয়া শেষ, লেবানন শেষ, তুরস্ক শেষ, একটার পর একটা, একটার পর একটা, এভাবেই তারা কিন্তু শো করতেছে ইসরায়েলকে। সমস্ত কিছু পিছনের সাহস দিচ্ছে, বোমা দিচ্ছে, মিসাইল দিচ্ছে কারা? আমেরিকানরা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব অন্যান্য মুমিনদের কাছে, অন্যান্য মুমিনদের উপর এমন একটি নির্দেশনা দিয়েছেন, আপনার যদি সাহস থাকে, আপনার যদি শক্তি থাকে, আপনার যদি সক্ষমতা দক্ষতা থাকে, তাহলে আপনি তারা যেভাবে মিসাইল মারে আপনার উচিত হবে সেভাবে মিসাইল মারা, তারা যেভাবে বোমা নিক্ষেপ করে আপনার উচিত হবে এভাবে বোমা নিক্ষেপ করা। এটা যদি সক্ষমতা না থাকে, যোগ্যতা দক্ষতা না থাকে, তাহলে আপনার কাজ হবে প্রতিবাদ করা, বক্তব্যের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, বিভিন্নভাবে মানুষকে সজাগ করা। এভাবেই এটাও যদি সম্ভব না হয়, মনে মনে নিজে নিজে একটু এই কাজটাকে ঘৃণা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াযালিকা আদআফুম মিনাল ঈমান, মনে মনে ঘৃণা করাটা ইমানের সর্বনিম্ন স্তর, একদম দুর্বল ইমানদারের পরিচয় হচ্ছে কি মনে মনে ঘৃণা করা। তাহলে আমাদের তো, আমরা নিজেরাই তো এখন সার্টিফাই করতে পারবো আমরা কোথায় সর্বোচ্চ ইমানের সর্বোচ্চ স্তর আছি নাকি ইমানের সর্বনিম্ন স্তর আছি। আমাদের তো মনে মনে ঘৃণা করা ছাড়া আর কোনো উপায় আমরা পাচ্ছি না। কেন এই কথাগুলো বলছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা তাওবার মধ্যে একশো এগারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিন বান্দাদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জান্নাতের বিনিময়ে আপনার আমার মালগুলো, জানগুলো কি করে নিয়েছেন? ক্রয় করে নিয়েছেন। ওই জান মাল ক্রয় বিক্রয়ের স্থান কোনটা, বাজার কোনটা? এরপরে তিনি বলেছেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম। ওই জান মাল ক্রয় বিক্রয়ের স্থান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তার শহীদ হওয়ার নাম হচ্ছেন ওই জান মাল বিক্রয়ের বাজার। ওই জানমাল বিক্রয়ের বাজার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তার মধ্যে কি হওয়া, শহীদ হওয়া। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবেই আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সত্যের জন্য আমাদেরকে কি করতে হবে? সংগ্রাম করতে হবে। ফাইট ফর রাইট, সত্যের জন্য কি করা? সংগ্রাম করা, লড়াই করা। এটার নাম দেওয়া হয়েছে জিহাদ। ওই জিহাদের ময়দানের মধ্যে যদি কেউ শহীদ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা মৃত নয়, বাল আহইয়া, বরং তারা জীবিত। শুধু তাই নয়, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই সমস্ত শহীদদের কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিক দান করবেন, রিজিক প্রদান করবেন। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া الله عليكم। সম্মানিত হাজরিন, এই যে জিহাদের ময়দান, আমরা হামাসের কাছে, এখানে সবাই ফেসবুক, ইউটিউব ব্যবহার করে, আমরা অনেক কিছু দেখলাম। এখানে দেখা যাচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে যদি অত্যাচার, জুলুম, নির্যাতন সব কিছু করা হয়, তোমরা তো এটার প্রতিবাদ করবে, ঠিক আছে, কিন্তু কখনো সীমা লঙ্ঘন করা যাবে না। ওয়ালা তা'তাদু বলে কি করেছেন? সীমা লঙ্ঘন করা যাবে না। কীরকম সীমা লঙ্ঘন? যুদ্ধের ময়দানে গিয়ে ছোট বাচ্চাদেরকে হত্যা করা যাবে না। ইসলামের শিক্ষা দেখেন, ছোট বাচ্চারা তো কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, ছোট বাচ্চাদেরকে হত্যা করা যাবে না, নারীদেরকে হত্যা করা যাবে না, বৃদ্ধ যারা বৃদ্ধ হয়ে গিয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে, ওইরকম বয়স্ক মানুষকেও তুমি কি করতে পারবে না, মুসলিম হওয়ার পরেও তুমি হত্যা করতে পারবে না। কারণ বয়স্ক মানুষেরও কোনো কি নাই, হাত নাই, ছোট বাচ্চাদেরও কোনো হাত নাই, নারীদেরও কোনো হাত নাই। সেজন্য ওই যুদ্ধের ময়দানে গিয়েও ইসলাম এমন একটি সুন্দর ব্যবস্থার কথা বলেছেন, যুদ্ধের ময়দানে গিয়েও মুজাহিদরা কখনো ছোট বাচ্চাদেরকে কি করতে পারবে না, হত্যা করতে পারবে না, যদিও সে কাফের হয়। নারীদেরকে হত্যা করতে পারবে না, বয়স্ক লোকদেরকে হত্যা করতে পারবে না। সেটা আমরা দেখলাম, যারা বন্দী হয়েছে তাদেরকে কত সুন্দর সিস্টেমের মাধ্যমে ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি জনগণ, ফিলিস্তিনি যোদ্ধারা। অথচ এই ইসরায়েলরা, কালকে একটা ভিডিও দেখলাম, মানুষটাকে, কতগুলো ফিলিস্তিনের মানুষকে পাকে পায়ের মধ্যে রশি বেঁধে পুরা শরীরটাকে পলিথিন দিয়ে কি করে দেওয়া হয়েছে, রশি দিয়ে মোড়াই দেওয়া হয়েছে, পাটা উপরের দিকে, নিচে মাথাটা। কিছুক্ষণ নড়াচড়া করার পরে তারা আস্তে আস্তে ওই যে শহীদের দরজার মধ্যে চলে যাচ্ছে। সুতরাং ওই যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তাদের কাছ থেকে জানমাল ক্রয় করেছেন, সেজন্য তাদের কোনো ভয় নাই। আমরা দেখি এই যে রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গারা তো আজও ফিলিস্তিনের মতো অত্যাচারের সম্মুখীন হয় নাই, কিন্তু তারপরও তারা বাংলাদেশে এসে আশ্রয় পাওয়ার মতো ব্যবস্থা হয়েছে, তারা দ্রুত চলে এসেছে। কিন্তু আজকে বছরের পর বছর, শত বছরের পর বছর হয়ে যাচ্ছে, ফিলিস্তিনি জনগণ এখনো পর্যন্ত পিছপা হয় নাই। ইসরায়েলে এক একটা বোমার পরিবর্তে ফিলিস্তিনে এক একটা শিশু এক একটা বোমার চেয়ে শক্তিশালী ভূমিকায় পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। বছরের পর বছর বোমা মারে, মিসাইল মারে, রাবার বুলেট মারে, কিন্তু ছোট একটা বাচ্চার কাছে তারাও কি হয়ে যায়, প্রধানত হয়ে যায়। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন,
উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, জিহাদ করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে সাহায্য করবেন, সেটা আমরা প্রমাণ পাই তাদের সাহস দেখে।
আল্লাহ যদি সাহায্য না করতেন, তাদের এত সাহস হতো না, তারা সবাই পালিয়ে অন্য জায়গার মধ্যে, অন্য দেশের মধ্যে আশ্রয় নিত। কিন্তু সেটা তারা কখনো করে না। তারা তো আসলে সত্যিকার অর্থে আল্লাহর কাছে তাদের জান মালগুলো কি করে দিয়েছেন? বিক্রি করে দিয়েছেন। ওই জান মালের পরিবর্তে, বিনিময়ে আল্লাহর কাছ থেকে তারা জান্নাতটা কি করে নিয়েছেন? ক্রয় করে নিয়েছেন। এই পাশেই শহীদ হয়েছেন, সাথে সাথে জান্নাতের মধ্যে তারা কি করে? ঘোরাফেরা করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, শহীদদেরকে যখন প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে, শহীদ হওয়ার পর যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, "ও শহীদরা, তোমরা কি চাও?" শহীদরা তখন উত্তর দেবে, "গো আল্লাহ, আমাদেরকে আবার পৃথিবীর মধ্যে পাঠান, আবার আমরা আপনার রাস্তায় শহীদ হয়ে আবার জান্নাতের মধ্যে এসে এই নিয়ামতগুলো ভোগ করার মতো আমাদেরকে তৌফিক দান করেন। শহীদরা বলবে যে, "ওগো আল্লাহ, আমরা তো এখন শহীদ হয়েছি, এতগুলো নিয়ামত যে আপনি শহীদের জন্য রেখেছেন, আমরা আরও বেশি নিয়ামত পাওয়ার জন্য আমাদেরকে আবার পৃথিবীর মধ্যে যাওয়ার সুযোগ দেন, আমরা আবার আপনার রাস্তায় শহীদ হয়ে আবার এই জান্নাতের মধ্যে এসে ঘোরাফেরা করবো, এই নিয়ামতগুলো ভোগ করব। শহীদরা নিজেরাই কি করে? আবার আল্লাহর কাছে কি চায়? তাদের জানটা ভিক্ষা চায়। সুতরাং আমরা যতটুকু সম্ভব যেভাবে পারি মিছিল, মিটিং, সভা, সেমিনার, বক্তব্য, লেখালেখি ইত্যাদির মাধ্যমে হলেও এই ইসরায়েলের বিপক্ষে ইমানের তাগিদে যাতে আমরা দাঁড়াতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের এই যে কিছুদিনের মধ্যে তিনজন মহিলা আমাদের কাছ থেকে চলে গিয়েছে। কয়জন? তিনজন মহিলা চলে গিয়েছে না কিছুদিনের ভিতরে?